সমুদ্র কাঁদেনি কনক মুখোপাধ্যায়। ঘুম এলো না রাত্রির চোখে, পাঁজর ভাঙা ব্যথায় কুঁকড়ে উঠল অন্ধকারের বিড়ম্বিত সত্তা। অসহ্য যন্ত্রণার আর্তি নিয়ে আকাশ ভেঙে পড়ল সমুদ্রের কান্নায়। রৌদ্র করোজ্জ্বল প্রসন্ন সকাল দু হাত বাড়িয়ে গ্রহণ করল সহস্র বজ্র মুষ্টির রক্তিম অভিবাদন। শুনতে পেল জনসমুদ্রের মহান গর্জন। নীল আকাশে ছড়িয়ে পড়ল ধূলির ঝড়। তখন সমুদ্র বিদ্রোহী উত্তল। সমুদ্র কাঁদেনি।